সালাম আলাইকুম। এই দিনটাও দেখার বাকি ছিল যে ভাই কে এল রাহুল এবং আকসার প্যাটেল তিনি হেল্প নিচ্ছে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে। দেখেন একটা সময় যখন মুস্তাফিজুর রহমানের দল খারাপ খেলতেছিল, পাওয়ার প্লেটা তো প্রথম দুই ওভারে একত্রিশ তিরিশ, নাটারাঞ্জন বলেন যে কেউ এনি বলার সবাই খারাপ খেলতেছিল, সের তার মধ্য দিয়া মুস্তাফিজুর রহমান প্রথম ওভার দিল ছয়, তারপর ওভার সাত। সো সবকিছু মিলিয়ে মুস্তাফিজ ছিল একটা all time package. So Mustafiz প্রথম থেকে শুরু থেকে একটা নার্ভাস ফিল করতেছিল, কিন্তু এন্ড অফ the team তার কনফিডেন্স লেভেলটা হাই করে ফেলে। পরে কি হয়েছে সেটা আমি বলতেছি না, প্রথমত ম্যাচের রেজাল্ট আপনারা সবাই জানেন, কিন্তু দিন শেষে একটা কথাই বল যে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে যখন একটা বড় বড় ক্রিকেটাররা হেল্প নিতে আসে যে ভাই কোথায় কোন বলারকে দেওয়া যায় এবং কোথায় কোন ফিল্ডারকে নেওয়া যায় এবং কোন কোন বলারকে আপনি একটু টিপস দিতেছেন, প্লিজ একটু দয়া করে টিপস দেন যেন আমার দলটা অ্যাটলিস্ট ম্যাচটা জিততে পারে, ইভেন ভালো বোলিংটা করতে পারে। সো ভালো বোলিংটা যখন আপনি করবেন তখন অবশ্যই আপনার মধ্যে কনফিডেন্সটা হাই হবে। কিন্তু একটা বাংলাদেশি বলারের কাছ থেকে একটা যে যাকে আপনি কখনো মানে আনসোল্ড করে দিছিলেন আইপিএল এর নিলামে, তার কাছ থেকে এই ধরনের হেল্প নেওয়া এটা আমাদের জন্য এবং আমাদের মুস্তাফিজের জন্য একটা অনেক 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 গর্বের বিষয়। সো মুস্তাফিজকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক গর্বিত এবং সেটা সেক্ষেত্রে আমরা একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে hats off to you man Mustafizur Rahman. এবং মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স আজকে আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দিবেন। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে অ্যাটলিস্ট মুস্তাফিজুর রহমান মাঠে নামছে ভাই। প্রথমত রাজনৈতিক কারণে তার মাঠে নামাও এক ধরনের অনিশ্চিত হয়ে পড়েছিল, কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, মুস্তাফিজ মাঠে ফিরছে, উইকেট পাক না পাক সেটা দেখার বিষয় না, কিন্তু দিন শেষে ওই যে একটা কথা আছে না, বাংলাদেশি ব্লাড, বাংলাদেশের রক্ত বলে একটা কথা আছে, তার কাছ থেকে হেল্প নিচ্ছে ভাই আকসার প্যাটেল, কে এল রাহুল যিনি কিনা সেঞ্চুরি করছে আজকে। আজকে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক ম্যাচের রেজাল্ট তো আপনারা সবাই জানেন কি হয়েছে, কিন্তু দিন শেষে ওই যে মোস্তাফিজুর রহমানের কাছ থেকে হেল্প নেওয়াটা আমার কাছে বড্ড বেশি ভালো লাগছে আজকের। আহ আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেন তো, এই জিনিসগুলো আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।